এই যে আমাদের স্নিগ্ধ মিয়া, আর এটা আমাদের কোয়ার্টারের নিচের পুরো এরিয়া। এখানে আমাদের একটা ঢেঁড়স ক্ষেত আছে, আর স্নিগ্ধ যাচ্ছে ঢেঁড়সের খেতে। দেখা যাক স্নিগ্ধ কি করে। ঢেঁড়স কই?
সেটাই তো
তো বড় ঢেঁড়স তো দেখি না, সব তো এই যে দেখেন ঢেঁড়সের ফুল অসাধারণ সুন্দর।
অসাধারণ ফুল ফুটেছে।
খুব সুন্দর ফুল ফুটছে ঢেঁড়সের চেয়ে ঢেঁড়সের ফুলগুলোই সুন্দর লাগছে। এই যে এখানে আছে একটা, এই যে এই পাশে আছে একটা তোলো।
কই
এই যে, এই যে এখানে এইভাবে ধরতে হয়। এই যে এটা ভেঙে গেছে, পলিথিনে রাখো।
আমি তো দেখতেই পাইনি।
তুমি তো দেখতে পাবা না। আর কই? অবশ্যই ওই তো বেশি ছোট, ওটা আরো দু একদিন পরে তুলতে হবে।
এই এটা তুলতে পারবো? এটা
অবশ্য কয়েকদিন আগে তোলা হয়েছে, যে কারণে এখানে ঢেঁড়স দেখছি না।
এই যে
এই যে এখানে একটা আছে, ওকে গুড। এই যে এখানে একটা আছে,
কোথায় এটা?
হ্যাঁ এই যে দেখি এদিকে ঘোরো, আমি একটু দেখাই। পলিথিন সরাও। এই যে এখানে আর একটা ঢেঁড়স, এই যে স্নিগ্ধ মিয়া কাটতেছে। হ্যাঁ, আর কই?
এখন মোট তিনটি হয়েছে।
এই যে একটা, এই যে অনেক বড় একটা গাছ। আরে গাছ কেটে ফেলো না আবার। হ্যাঁ ওকে, চলো ওইদিকে।
ওদিক থেকে শর্টকাট মারলে ভালো।
আর কোথায় ঢেঁড়স? ঢেঁড়স কোথায় আর? আর ঢেঁড়স এই যে এখানে একটা আছে, তুমি ওই পাশে ওই দিক দিয়ে যাও। এই যে, হাতে রাখো, তোমার হাতে রাখো। ওই পাশের ওই নিচে ছোট গাছগুলোতে দেখো আছে কিনা।
এটা
না, ওইটা আর একটু বড় হোক।
ওই
হ্যাঁ দাও।
এগুলো কাটা মতন হয়
এই যে এইখানে আরেকটা আছে, এই যে একদম গাছের মাথায়,
গাছের মাথায়।
দেখছো?
হ্যাঁ হ্যাঁ দেখছি।
ওই পাশে একটা অনেক বড় হয়েছে তো। হ্যাঁ না না, এটা, হ্যাঁ ওইটাও তোলো।
এটা
তারপরে এই যে এইটা,
এটা তো বড় হয়েছে অনেক।
এই যে আচ্ছা, মাথাটা কেটে ফেললে। হ্যাঁ, ওই যে ওই পাশে যাও, ওইদিকে যাও, একটা বড়।
হ্যাঁ
এই যে নিচে নিচে, এই যে এই যে এই যে বড়।
এইটা
হ্যাঁ হ্যাঁ দাও।
একটি লম্বাটা পেয়েছি।
হ্যাঁ,
আর কি তুলবা?
আর আর তোলার মতো নাই।
এবার শাক,
এই হচ্ছে ঢেঁড়স ক্ষেতের আপডেট। এই ক্ষেতে আর ঢেঁড়স যা আছে আরও 2 দিন পরে তোলা যাবে।
ওই যে ওটা তোলা যাবে।
না, ওইটা তো ছোট, আর একটু বড় হোক।
আচ্ছা,
এই যে এখানে আরও কলমি শাক আছে, বর্ডার করে কলমি শাক। আর এখানে আছে মিষ্টি আলুর শাক। এই ডাঁটা শাকগুলো বড় হয়ে গেছে, এগুলো তুলে ফেলতে হবে।
মনে হচ্ছে গাছ দিয়ে একটি বর্ডার বানানো হয়েছে।
তো এই আর কি, আজকের স্নিগ্ধর ঢেঁড়স তোলা শেষ। ধন্যবাদ সবাইকে।
টাটা।